নমস্কার, আদাব, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আরেকটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি, মানে আরেকটা recipe share করব, আর সেটা হচ্ছে গাজরের পায়েস। তো এখানে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি, যদি বা অতগুলো দিব না। তারপর চুলোর উপর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা কিন্তু কোনো কিছু দিইনি, জাস্ট প্যানের মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে চুলোর আঁচটা এখন ধরিয়ে দিলাম। তো গেজো গাজরগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে মানে গাজরের মধ্যে যে পানি ভাবটা থাকে ওটা যেন একদম শুকিয়ে যায়, একটু ড্রাই হয়ে যায়। আর যখন একদম ভাজা হয়ে যাবে খুব ভালো একটা স্মেল বের হবে। তো গাজরটা কিন্তু আমার একদমই ভাজা ভাজা হয়ে গেছে, নিশ্চয়ই সবাই দেখে বুঝতে পারছো। এখন গাজরটা মাঝখান থেকে একটু খালি করে তার মাঝখানে আমি দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিলে গাজরের পায়েসে কিন্তু ভালো একটা স্মেল আসবে। তো ঘিটা দেওয়ার পর আমি গাজরটা একটু ভাজবো, আর ঘির এখানে দিয়ে দেবো একটু নারকেল কোরানো। মানে এটা আমার পার্সোনাল চয়েস, নারকেল কোরানোটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি কিছুটা নারকেল কোরানো দিচ্ছি। আর নারকেলটা যেহেতু আমার ডিপে ছিল তাই একটু তুলতে সময় লাগছিল। তো নারকেলটা যে যার পছন্দ মতো দিবে, চাইলে কিন্তু বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন কিন্তু আবার সব কিছু একসঙ্গে ভেজে নিব। ভাজা ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে। বেশি না, দুই মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। জাস্ট নারকেলটার কাঁচা ভাবটাও চলে যাবে। তো এখন ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু বাদাম দিচ্ছি। এখানে যে কোনো রকমের বাদামই তোমরা দিতে পারো, চীনা বাদাম, এমনিতে বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম দিতে পারো। তো আমার বাসায় চীনা বাদাম ছিল, আমি ওটাই দিয়ে দিলাম। এখন চীনা বাদামটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এখন ভেজে তারপর আমি এখানে দুধ ঢেলে দিব। তো আমার কিন্তু ভাজা একদম হয়ে গেছে। এখন এখানে আমি ঘন এক কাপের মতো দুধ ঢেলে দিব। মানে এটা হচ্ছে গুঁড়ো দুধ, গরু চাইলে গরুর দুধটাও দিতে পারো, গরুর দুধটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি গুঁড়ো দুধটাই দিচ্ছি। গুঁড়ো দুধটা একটু ঘন করে তারপর এখানে দেড় কাপের মতো আমি দুধ দিয়ে দেবো। এটা আসলে গাজরের উপর নির্ভর করবে, গাজর যতটা বেশি দুধও কিন্তু তার ডবল দিতে হবে। তো আমি এখানে খুব একটা বেশি গাজর দিইনি, মানে একটু মাখো মাখো হবে আর কি। এখন আমি এটাকে একদম চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে এটা রান্না করব, যাতে গাজরটা সিদ্ধ হয়ে যায়। তা এখন এখানে আমি দুধটা ঢেলে দেওয়ার পর এখানে আমি কিন্তু কোনো চিনি দিব না, কারণ আজকে আমি এটা কনডেন্স মিল্ক দিয়ে রান্না করব। কারণ কনডেন্স মিল্ক দিয়ে রান্না করলে কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, যেটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো, মানে ছোট আধা কাপের মতো। এটা আসলে যার যার উপর মিষ্টির উপর নির্ভর করছে, যে যেরকম মিষ্টি খেতে চায় সেভাবেই দিবে। তবে চাইলে কিন্তু চিনিটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে চিনি দেওয়াতে কনডেন্স মিল্ক দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। এখন কনডেন্স মিল্ক দিয়ে আমার কিন্তু গাজরের পায়েসটা একদমই হয়ে আসছে। এখানে আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম, মানে গোলাপ জল দিলেও কিন্তু ভালো একটা স্মেল আসে। এখন আমার রান্না কিন্তু পুরোপুরি হয়ে আসছে। যাতে আরেকটু ক্রিমি ক্রিমি ভাব হয় তার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিব। তো তার মাঝখানে কিন্তু আমি তেজপাতা দিয়েছি। এখানে এখন আমি দারচিনি আর এলাচের গুঁড়োটা দিয়ে দিব। যেহেতু আমি এখানে গোটা গরম মশলাটা দিইনি, তো চাইলে কিন্তু গোটা গরম মশলাটাও দিতে পারো। আচ্ছা, আমি এর মাঝখানে কিন্তু একটু লবণ দিয়েছিলাম, মানে আমার মিষ্টি জিনিসের মধ্যে লবণটা একটু দিতেই হয়। তো লবণটা চাইলে তোমরা দিতে পারো অথবা বাদ দিতে পারো। তো এখানে আমি ছোট এক চামচের মতো কর্নফ্লাওয়ার একটু দুধ দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এখন কিন্তু চুলোর আঁচটা একদম ছোট, এটা দু মিনিটের মতো রেখে কিন্তু নামিয়ে ফেলবো। মানে বেশি ঘন করার দরকার নেই, কারণ এটা কিন্তু রান্নার পর অনেকটা বসে যাবে। এই যে আমার গাজরের পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি। তো একটা বাটিতে নিয়ে নিলাম আর উপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। মানে এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা হয়। যদি কেউ না বানিয়ে থাকো একবার বানিয়ে দেখতে পারো। তা একটু আমি চামচ দিয়ে কেটেও দেখাচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কতটা মজা হতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার বন্ধুরা একবার হলেও বাসায় বানিয়ে দেখবে। আর আজকের মতো আমি এখানে থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, টাটা।